HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার খাতা আর কিছুদিনের মধ্যে দেখা শুরু হবে। কেননা তোমাদের শিক্ষা বোর্ডগুলো পরীক্ষকের কাছে খাতাগুলো পাঠাচ্ছে। তোমাদের যেই পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি তৃতীয় পত্র, আইসিটি, যে যে পরীক্ষাগুলো তোমাদের ইতিমধ্যে হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর খাতা তোমাদের পরীক্ষকের কাছে পাঠাচ্ছে শিক্ষা বোর্ডগুলো। হয়তো বা আর কিছুদিনের মধ্যে তোমাদের সেই খাতাগুলো দেখা শুরু করবে পরীক্ষক। আর দেখতে পাচ্ছ তোমরা এখানে স্ক্রিনে একটা নোটিশ দেখতে পাচ্ছ, তোমাদের এক্সাম নেম দেওয়া আছে HSC 2024, subject code দেওয়া আছে বাংলা 101 এবং এক্সামিনার কোড দেওয়া আছে, এবং তোমার যিনি 101 বাংলা খাতা দেখবেন সেই শিক্ষকের এখানে নাম দেওয়া আছে, এক্সামিনারের নাম তো এখানে দেখতে পাচ্ছ। এবং সে কোন কলেজের স্যার তোমাদের বাংলা খাতা কাটবেন সেই কলেজের নাম দেওয়া আছে এবং মোবাইল নম্বরও দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের বাংলা খাতা দেখা শুরু হবে আর কিছুদিনের মধ্যে, কারণ তোমাদের শিক্ষা বোর্ডগুলো তোমাদের পরীক্ষকের কাছে খাতাগুলো পাঠাচ্ছে। তো তোমাদের পরীক্ষার খাতা দেখায় কোনো সুযোগ সুবিধা দেবে কিনা এটা নিয়ে আরেকটা ভিডিও তোমাদের আসবে। তো অবশ্যই তোমার ভিডিওটা সাবস্ক্রাইব, অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর তোমাদের সাবজেক্ট কোড 102, তো সাবজেক্ট তোমাদের বাংলা তৃতীয় পত্র যে পরীক্ষক কাটবে সেই পরীক্ষকের এখানে নামও দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আর এটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র, সাবজেক্ট কোড 107, যিনি তোমাদের পরীক্ষক খাতা কাটবেন সেই পরীক্ষকের নাম দেওয়া আছে। প্রায় আর কিছুদিনের মধ্যে খাতা দেখা শুরু হয়ে যাবে, কারণ পুরোটা শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষকের কাছে খাতা পাঠাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যিনি তোমাদের বাংলা খাতা কাটবেন সেই শিক্ষকগুলোর নাম দেওয়া আছে এখানে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রায় হিউজ পরিমাণ শিক্ষকের নাম দেওয়া আছে তোমাদের যিনি বাংলা খাতা কাটবেন। তো তোমাদের খাতা দেখা আর কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে, কারণ তোমাদের শিক্ষা বোর্ডগুলো তোমাদের যে পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর খাতা তোমাদের হচ্ছে পরীক্ষকের কাছে পাঠাচ্ছে। তোমাদের খুব শীঘ্রই খাতাগুলো দেখা শুরু হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অন করবা, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যারা তারাও দেখি ভিডিওটা উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তত সময় ভালো থাকো।